শেষবেলার প্রচার সারলেন দিলীপ ঘোষ। আমরাই ধোবিঘাট এলাকাতে রোড শো এবং তারপর চা চক্রে সাংবাদিকদের সঙ্গে মিলিত হলেন। মেদিনীপুর না দুর্গাপুর বর্ধমান, মেদিনীপুর না দুর্গাপুর বর্ধমান লোকসভা আসনে এসে বেশি চ্যালেঞ্জিং মনে হচ্ছে। দিলীপ ঘোষ উত্তর দিলেন, জেতা সিট লক্ষাধিক মার্জিনে জিততে চায়, কর্মীরা তো সঙ্গেই আছেন। গতকাল দেব প্রচার করে গেছেন মেদিনীপুরের ঘাটাল কেন্দ্র থেকে এসে দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রে। দেব কটাক্ষ করে দিলীপ ঘোষকে বলেন, মেদিনীপুর ছেড়ে এখানে আসতে হলো। প্রত্যুত্তরে আজ দিলীপ ঘোষ বলেন, আমি মেদিনীপুরেরই ছেলে, মেদিনীপুরেই ফিরে যাব, কিন্তু ও কোথায় যাবে? সন্দেশখালী কয়েকজন মহিলার বিরুদ্ধে ভিডিও ভাইরাল হওয়ার পর তৃণমূলের পক্ষ থেকে ওই সমস্ত মহিলাদের চিহ্নিত করে অভিযোগ করা হচ্ছে। উত্তরে দিলীপ ঘোষ বলেন, পুলিশ তৃণমূলের হয়ে তাবেদারি করছে, পুলিশ নিয়ে আমরা ভাবি না। তবে শেষ লগ্নের প্রচারে দিলীপ ঘোষের রোড শোতে রাস্তার ধারে সেরকম লোকজন কিন্তু দেখা গেল না।
বলছি দিলীপদা, গত 1.5 মাস ধরে বর্ধমান দুর্গাপুরে আপনি প্রচার করছেন, আজকে প্রচারের শেষ দিন। 5 বছর আগের মেদিনীপুর আর 5 বছর পরের দুর্গাপুর, কোনটা বেশি চ্যালেঞ্জ মনে হচ্ছে?
তখনও মেদিনীপুরের প্রাথমিক স্টেজে ছিল সংগঠন, আমি লড়াই করেছিলাম, গ্রামে গঞ্জে গেছিলাম, লোকের কাছে ভোট চেয়েছিলাম। আর তখন রাজ্য সভাপতি থাকাকালীন সারা রাজ্যে প্রচার করে আমার এলাকায় মাত্র 20 দিন প্রচার করেছিলাম, মেদিনীপুরে জিতেছিলাম প্রায় 90,000 ভোটে। এবারে 1.5 মাস সময় পেয়েছি, জেতা সিট মার্জিনটা বাড়াতে হবে।
দাদা একটু জোরে।
আমারও এলাকা কিছু নতুন নয়, হ্যাঁ, একেবারে প্রত্যন্ত গ্রামে আগে যাইনি, এখন ম্যাক্সিমাম গ্রাম বস্তি আমি টাচ করেছি। যা বাকি আছে আজকে শেষ দিন সকাল 6টায় বেরিয়েছি, বাকি সব জায়গায় পৌঁছবো। তো আমার মনে হয় না যে খুব কঠিন কিছু, এখানকার কর্মীরাও লেগে পড়েছেন, দিনরাত পরিশ্রম করছেন। সব মিলিয়ে আমরা যেটা চাইছি লক্ষাধিক ভোটে জয়, সেটা হবে।
বলছি দুর্গাপুরে কি কোথাও বাধার মুখে পড়তে হয়েছে এখনো?
এক তো আমি বাধা টাধা মানি না, বাধা দেওয়ার চেষ্টাও খুব একটা করেনি। টিএমসি এখনও মার্কেটে আছে, এটা বোঝাবার জন্য মাঝে মধ্যে জয় বাংলা বলে বা কালো পতাকা দেখায়, এর বেশি কিছু না।
দেব কালকে বললো আপনাকে মেদিনীপুরেই ফিরে যেতে হবে।
হ্যাঁ, আমি তো মেদিনীপুরে যাবোই, কারণ মেদিনীপুরের ছেলে আমি, কিন্তু ও কোথায় যাবে সেটা ঠিক করুক। আর এমন অবস্থা, সে একদিনও পার্লামেন্টে যায় না, নিজের এলাকায় যায় না, সে স্টার প্রচারক। টিএমসির অবস্থাও বুঝতে পারছেন, ওর অবস্থাও বুঝতে পারছেন।
বলছি বাধাই যদি কোথাও পড়ছেন তাহলে কি পুলিশ কি কোনো ব্যবস্থা নিচ্ছে?
পুলিশের নিয়ে আমরা ভাবি না, পুলিশের সহযোগিতা চাই না, বিরোধিতাও চাই না। আমরা চাই পুলিশ তার কাজ করুক।
না হলেই সমস্যা হয়, পুলিশ যদি অন্য লোকের কাজ করে তখন সমস্যা হয়। ভারতীয় জনতা পার্টির এই শক্তি আছে, সংগঠন আছে, এমন লোক আছে, কার্যকর্তারা, তারা ভোট করে নিতে পারে। আর সে সিধা হোক আর টেढ़া হোক, সেটা আপনারা দেখতে পাবেন 17, 16, 13 তারিখ।
গতকাল অভিষেক আসানসোলে বলে যে ইডি সিবিআইকে দিয়ে বিজেপি দমাতে চাইছে, কিন্তু আমি বিশুদ্ধ লোহা বলছে, লোহা কি বলবেন?
লোহা তো জং ধরেই গেছে আগে। এতবার সিবিআই চা খেলে আর ঠিক থাকে? কেন বাকিরা খায় না, উনি কেন খান? পরিবার কেন ডাক পড়ে? বাকি দেশে কি আর রাজনীতিবিদ কেউ নেই, অন্য কোনো পরিবার নেই? তো সেই জন্য বড় বড় কথা বলার কিছু নেই, মানুষ জবাব দেবে, অপেক্ষা করুন।
জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে সন্দেশখালীতে, কি বলবেন?
কি জন্য?
ওই যে ওই ভিডিও কাণ্ডে।
আচ্ছা, পুলিশ আর কি করবে? ওই তাবেদারি করবে পোষা কুকুরের মতো, এর বিরুদ্ধে এফআইআর, ওর বিরুদ্ধে কেস, এর বেশি কিছু করতে পারে না। আজকে পুলিশের নাকের ডগায় দিনের পর দিন মেয়েদেরকে রাত্রেবেলা পার্টি অফিসে নিয়ে গিয়ে ফুর্তি করা হতো, পুলিশ কেন করেনি? পুলিশ তাদের চামচা বেলচা করতো, শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত। দিলীপ ঘোষকে শেখাতে হবে না, আমি গেছি ওখানে, তার বুকে দাঁড়িয়ে বলে এসেছি, আয় কত মায়ের দুধ খেয়েছিস, আর কেউ ঢুকতে পারেনি। কেন কী চলতো আমরা জানতাম, সেটা এক্সপোজ হয়েছে। এদের দম নেই, শাহজাহান আর তার চামচাদের গায়ে হাত দেয়। যেমন এখানে দুর্গাপুরে, বর্ধমানেতে এখনও কিছু দাগি আসামি, ক্রিমিনাল, তারা টিএমসির নেতা, তাদের মধ্যে ক্রিমিনাল কেস আছে, তারা জামিন নেয়নি, তাদের গায়ে পুলিশ হাত দেয় না, আর আমাদের র্যালি আটকাতে আসে।
ওরা বলছে পুরোটাই তৃণমূল বিজেপির সাজানো ঘটনা, সেজন্যই কিন্তু এই তারা হাইকোর্টে যাচ্ছে।
আর সাজানো সে তো সময় বলবে। দেখা যাচ্ছে না চুরি হয়নি, চাকরি চুরি হয়নি, মমতা ব্যানার্জিও বলছেন। আজ কোর্ট কি বলছে? সন্দেশখালীতে কিছু হয়নি বলেছিলেন। হাজার হাজার মহিলা আজকে দাঁড়িয়ে রাস্তায় জুতো চপ্পল নিয়ে তাড়া করছে ওদের নেতাদের। সেদিনটা আসছে, আর ব্যাপক হবে, সারা জায়গায় ছড়িয়ে যাবে ভোটের পরে।
গঙ্গাধর কয়ালও রক্ষা কবচ চেয়েছে হাইকোর্টে।
ঠিক আছে, কোর্টে যে কেউ যেতে পারে। চলুন, আন্তর্জাতিক স্তরে নিয়ে যেতে বলুন তৃণমূলকে। তৃণমূলের কোনো বিশ্বাসযোগ্যতা নেই, সেজন্য ওরা কিছু বললে লোকে সেটা বিশ্বাস করে না।
রেখা।
চলুন, আছে গোটা দিন।